জাতীয় কংগ্রেসের এজেন্টকে বুথে বসতে না দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ মিথ্যা বলে দাবি তৃণমূলের। যদিও প্রিসাইডিং অফিসারের দাবি সময় মতো কংগ্রেসের এজেন্ট এসে বুথে বসেনি। মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের নাসুটোলা এলাকার ১৯০ এবং ১৯১ নম্বর বুথের ঘটনাটি এটি। তৃণমূল অঞ্চল সভাপতি নাসিরের অভিযোগ, এলাকার কংগ্রেস নেতা শেখ সাইফুদ্দিন এলাকা উত্তপ্ত করার জন্য মিথ্যা অভিযোগ করেছে তৃণমূলের বিরুদ্ধে।
কথা হচ্ছে, সকাল 7টা থেকে ভোট শুরু হয়েছে। আপনারা দেখুন ভিতরে গিয়ে নির্দলের এজেন্টও ভিতরে রয়েছে। কথা হচ্ছে, কংগ্রেসের এজেন্ট কে আছে না এটা তো আমার জানা নাই, বা আপনারা পার্শ্ববর্তী বুথগুলোও দেখেন যে প্রত্যেক দলেরই এজেন্ট রয়েছে। এখন যদি কংগ্রেসেরা যদি এজেন্ট পাঠাতে না পারে, সেটা তো তৃণমূল এর জন্য দায়ী নয়। আমার কথা হচ্ছে, যে কংগ্রেসেরা অভিযোগ করছে তাদের মানুষের যদি যোগাযোগ বা মানুষের সাথে যদি ইয়ে থাকে, ওরা সমর্থন থাকে, অবশ্যই এজেন্ট পাঠাক, এজেন্ট দিয়ে ভোট করুক, কোনো আমাদের আপত্তি কোনো জায়গাতে নাই।
সমর্থন।